এ মুসলমান, বলতেছিলাম মুসলিম মিল্লাতের ঈদ হলো পাঁচটা গো। এক নাম্বার ঈদের নাম হলো ইদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিখে নাও, তাড়াতাড়ি লিখে নাও যুবক বন্ধুরা আমার, বৃদ্ধ বাবারা, ছাত্র ভাইয়ারা, লিখে নাও, জানতে হবে। এক নাম্বার ঈদের নাম হলো ইদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নাম্বার ঈদের নাম হলো ঈদুল ফিতর। তিন নাম্বার ঈদের নাম হলো ঈদুল আজহা। চার নাম্বার ঈদের নাম হলো মুসলমান ইয়াউমুল জুম্মা। পাঁচ নাম্বার ঈদের নাম হলো আরাফাতের ময়দান। এই পাঁচটা ঈদ মুসলিম মিল্লাতের সর্বশ্রেষ্ঠ ঈদের নাম হলো ইদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা যে ব্যক্তি মানে না, ওর মতো গদ্দবর গাদার পিছে নামাজ হবে না। জোরে বলেন ঠিক কি না? এর নবীর মিলাদকে যারা স্বীকার করে রে, এ আবার কেমন মানব, এ আবার কেমন দানব? কারণ কুল কায়নাত সবাই নবীর মিলাদ স্বীকার করে, আর আমার দেশের কিছু আলেমরা স্বীকার করে। আরে মুসলমান শুনে নাও, শুনে নাও, তাহলে আমরা ঈদ পাইলাম। এখন ওনাদের ধারণা দুইটা ঈদ জায়েজ, একটা হলো ঈদুল ফিতর, এখানে পাওয়া যায় যাকাত ফিতরা, আর একটা ঈদ ঈদুল ফিতর ঈদুল আজহা, যেটা পাওয়া যায় কুরবানির চামড়া, গরুর চামড়া, ছাগলের চামড়া। চামড়া পাইলে খুশি হয় যারা, এদের জন্য ঈদুল আজহা উত্তম। আর যাকাত ফিতরার টাকা পাইলে যারা খুশি হয়, এদের জন্য উত্তম হলো ঈদুল ফিতর। আর ঈদে মিলাদুন্নবী খরচ করতে হয় টাকা, এই জন্য তাদের কাছে না যায়। জোরে বলেন ঠিক কি না? ও মৌলভী সাহেব, বাড়ি বাড়ি গুইরা ভিক্ষে করো, চামড়ার টাকার ব্যবসা করো। দেখবেন বড় বড় সাইনবোর্ড লাগায় দেয়, কুরবানির চামড়া মূল্যবান চামড়া আমাদের এতিমখানা নিল্লা বোর্ডিং এ দান করবেন। ভিখারির বাচ্চারা সারা জীবন ভিখারি করিস, ভিক্ষে করিস, আর দুশ্মনের রাসূলের সঙ্গে বিদ্রোহী করিস। কারণ রাসূলের ঘর হলো কি মাদ্রাসা হলো কার ঘর? কথা কয় না কেন? মাদ্রাসা কার ঘর? নবীর ঘর। মসজিদ কার ঘর? মসজিদ হলো আমার আল্লাহর ঘর। মাদ্রাসা কার ঘর? নবীর ঘরের জন্য ভিক্ষা করিস। নবী কইছে না এই চামড়া ব্যবসা কর? নবীজি কইছে নাকি ওই আপনার ই নিয়ে কোন সাহাবি নিছে চামড়া নিছে, কোন সাহাবি এইবার যাকাত নিছে, কোন সাহাবি এইরকম নিয়ে নিয়ে মাদ্রাসা চালাইছে। আমার দেখাইতে হবে জমক মাদ্রাসা চালাইছিল অনেক সাহাবি। ইদে মিলাদুন্নবী কোন সাহাবি পালন করছে? এই রে কাম সারছে। চামড়া ব্যবসা কোন ব্যবসায়ীদের এখন বড় কষ্ট। যদিও আমার আওয়াজটা, আমার কথা শুনে অনেকে কষ্ট পাবেন। সবচেয়ে বড় কষ্ট এই ছোট মাসুম বাচ্চাদেরকে ভিক্ষা করায়। এই জন্য মাঝে মাঝে বলে ভিক্ষা করা মাদ্রাসায় ছেলে মেয়েদের পড়তে দেবেন না, প্রয়োজন স্কুলে পড়ুক। যারা লেখাপড়া শিখে যারা দুশ্মনের রাসূল হবে। আমি মাদ্রাসায় দাঁড়িয়ে বলতেছি, আজকে দেখলাম স্বামীর হাতে কট খেয়েছে তার বিবি, বিবি জোর গলায় কথা বলতেছে, স্বামীও পরক্রিয়া করে, আমিও করছি, দোষ কি? সুতরাং এগুলো থেকে যদি বাঁচতে হয় মুসলিম মিল্লাতের জন্য, তাহলে মহিলা মাদ্রাসার বিকল্প নাই। জোরে বলেন ঠিক কিনা? আপনার মেয়ে যদি ইসলামের জ্ঞান থাকে, আপনার মেয়ের ভিতরে যদি কোরআনের শিক্ষা থাকে, মেয়ে যদি পর্দা পুশিদা বোঝে, সে জীবনেও পরক্রিয়া করবে না, অন্য পুরুষের হাত ধরবে না, নিজের স্বামীর হক নষ্ট করবে না। কিন্তু আমার দেশে যে নাস্তিকগুলো খোলা মেলা চলা চলতি করে, তারা স্বামীকেও যেমনি মনে করে, বাসুরকেও সেমনি মনে করে, দেওরকেও এমনি মনে করে, হুজুরও এমনি মনে করে। জোরে বলেন ঠিক কিনা? সমাজ পরিবর্তন করার জন্যে আমাদের মা বোনদের আগে শিক্ষা নেওয়ার দরকার মাদ্রাসায়। সেই মাদ্রাসায় এখানে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যার স্মরণের মাদ্রাসা করেছে, এই মাদ্রাসা আমি চাই আপনাদের মেয়েগুলো বেশি বেশি করে ইসলামের দিন শিক্ষা দেওয়ার জন্য তাদেরকে শিক্ষা দেওয়ার দরকার। ওখানে হেফজখানা শুধু ওখানে নয়, সারা বাংলাদেশে যত মুসলিম মাদ্রাসা যত আছে, যত সুন্নি আকীদায় যত হেফজখানা নুরানি শাখা যা আছে, এই মাদ্রাসাগুলো আমাদের সন্তানগুলো দেওয়ার দরকার আছে কিনা, যাতে করে আমার নবীকে গালি দেওয়া থেকে ওরা বাঁচে। যেটা বলেন ঠিক কিনা? আমার মাদ্রাসা আপনারা জানেন, আমার মাদ্রাসা মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা। আমি এক হুজুর রাখছি মাঝে, হুজুরের সংকট, হুজুর আয়াই ছাত্রদেরকে পড়াচ্ছে, কয় নবীজি মাটির মানুষ, মিলাদ ক্যাম্প জায়েজ নাই, সব পড়ারে শিক্ষা দিতেছে। এনা আমারে কয় হুজুর, আমার ছাত্ররা কয় হুজুর কোন হুজুর আনছেন আপনার মাদ্রাসায় মিলাদ পড়ি কিয়াম করি, আয়া কয় ওইসব জিকির মিকির চলবে না। হুজুর ডাক দিছে, হুজুর গো তোমার নিয়ে আইছি পড়ানোর জন্য, যেহেতু মাদ্রাসায় ভালো শিক্ষক বিটে তোমার নিয়ে আইছি, বেতন 2000 বেশি দিয়ে, তুমি আয়া আয়া শুরু করছো কি এগুলো? করছে হুজুর আমি তো এগুলো বলি নাই, আমি তো বলি না, এগুলো জিকির করতে বলছি, তবে অন্য টাইপে, এখন না, মাগরিবের সময়। আমাকে মিস প্রতিদিন করে, সপ্তাহে একদিন জিকির করে, তোমার কষ্ট হয় কেন? আমার ছাত্রগুলো নিয়ে এ বলছে কেন? কয় নবীজি নূর না তো মাটি। আমি কই মাটি, তোর গায়ে মাটি আছে কোথায় দেখা? তোর গায়ে মাটি আছে কোথায় দেখা? কয় হুজুর সবই তো মাটি। আমি কই দেখাতি বলছি দেখা, কথা বুঝেননি? এই সমস্ত তাদের সাবজেক্টই হলো মানুষকে বিভ্রান্তি করা। এই জন্য সুন্নি আকীদায় যত সন্তানগুলো দিবেন তারা লালন পালন হয়ে কিছু না পারলো বাবা মার জন্য রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীর, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীর। আসলে দোয়াটা করবে, আহা, এই দোয়াটা ওরা করে না, হাত উঠানো জায়েজ নেই, অথচ ভিক্ষা করা জায়েজ। এ মুসলমান গভীর মনোযোগ, আমি আপনাদের যে কথাগুলো বলে যাই, সন্তানকে লেখাপড়া করতে দিছেন, সে জানাজা পড়বে, ঠিক কিনা? সে জানাজা পড়বে, সে দোয়া করবে, সে আমি মারা গেলে আমার জন্য কবরের পাশে যে দোয়া করবে। সেই সন্তান যদি নাস্তিক হয়ে যায়, সেই সন্তান যদি আপনার মুসলমান দুনিয়ার মধ্যে যদি অমানুষ হয়ে যায়, এর চাইতে কষ্ট থাকতে পারে না। এই জন্যে আমি আপনাদেরকে বলে যাই যে সন্তানগুলো এমনভাবে দিবেন, এমন প্রতিষ্ঠানে দিবেন যে প্রতিষ্ঠান থেকে মানুষ হবে, বাবা মার জন্য দোয়া করবে, রসুলের প্রতি মহব্বত থাকবে, অন্তরের সুদ ঘুষ থেকে বাঁচবে, দুনিয়ার মধ্যে জিনা ব্যভিচার থেকে বাঁচবে, সব কাজ থেকে যেন সে জিনারের লাইনের সন্তানেরা যেমনি চলে সেরকম যেন না চলে, তারা যেন ব্যতিক্রম হয়ে চলতে পারে। জোরে জোরে বলেন ঠিক কিনা? নবী প্রেম শোধা পান রসবে মনবে দনা যতনা জুরাইবে। বলেন নবী প্রেম শোধা পান রসবে মনবে দনা যতনা জুরাইবে। মহব্বতে বলেন, একটু মহব্বতের সঙ্গে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ, নবীর প্রেমিকেরা গো, দয়াল নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে যতটুক তার ইমান বলতে ততটুক। নবীর প্রেম ভালোবাসা যার অন্তরে নাই তার ইমান বলতে কিছু নাই, সরাসর বেঈমান। নবীকে কত ভালোবেসেছিল সাহাবীরা রে মুসলমান। আমার বাবারা গভীর মনোযোগ, নবীজির সাহাবীরা নবীজিকে কত ভালোবাসলেন। হুনাইনের যুদ্ধ বিশাল যুদ্ধ। এই যুদ্ধের ময়দানে রাসূল সাহাবীদেরকে বললেন অমুক দিন অমুক জায়গা যেতে হবে। হুনাইনের যুদ্ধের জন্য প্রস্তুতি করলেন সাহাবীদেরকে। নবীজি বললেন আগামীকাল ফজরের নামাজ বাদে যুদ্ধের ময়দানে যেতে হবে। নবীজি তিনজন সেনাপতির নাম ঘোষণা করলেন। কয়জন?
তিনজন।
আমি নবীর প্রেমীর কথা একটু বলতে যাই, হঠাৎ করে মিলাদুন নবীর আলোচনা করতেছিলাম, নবীর ভালোবাসার কথা বলতে যায় সাহাবীরা কেমন ভালোবাসত নবীজিকে, এই কথাগুলো বললে আপনারা বুঝতে পারবেন আলোচনাটা না মুসলমান। এ দুনিয়ার মুসলমান শুনে লাও গো, রহমাতুল্লিল আলামিন ডাক দিয়ে বললেন এই হুনাইনের যুদ্ধের মধ্যে আমি মুসলমান শুনে নাও, হুযাইফা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলার নামটা আমি এক নম্বরে ঘোষণা করলাম। আমার হুযাইফা যুদ্ধের এক নম্বর সেনাপতি হিসেবে থাকবে, এই যুদ্ধের ময়দানে যাবে। আরো দুজনের নাম রাসূলুল্লাহ ঘোষণা করলেন, জোরে জোরে বলেন মারহাবা। রাসূলের সাহাবী হযরত হুযাইফা গো, আগামীকাল যুদ্ধের ময়দানে যাবে, আজ সন্ধ্যার সময় বিবাহ বন্ধনে আবদ্ধ হলো, বিবাহের মইটাকে বিয়া হয়ে গেল, সব কিছু কবুল হয়ে গেল। দোয়া করবে, এমন সময় দোয়া করবে সাহাবীরা সবাই দোয়া করবে সাহাবীর জন্যে। নবীজি সাহাবীরা কি করতেন, বিবাহ অনুষ্ঠানে বিবাহ সম্বোধন শেষ হওয়ার পর কিছু মিষ্টি বিতরণ করতেন এবং দোয়া করতেন। আমাদের আলেম ওলামা ইমাম সাহেবরা যেটা করে থাকে, সাহাবীরা এটা করতেন। মিষ্টি বিতরণ করবে, এমন সময় একখানা চিঠি নিয়ে আসতেন এক ভাই, হুজাইফা রে, তোমার একখানা চিঠি আছে, চিঠিখানা নাও। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা চিঠিখানা হাতের মধ্যে নিয়ে পড়লেন। হুজাইফা, আগামীকাল হুনাইনের যুদ্ধ, এই যুদ্ধের এক নম্বরের সেনাপতি তোমারে বানাইছি রে হুজাইফা। হুজাইফা রে, ইতি তোমার নবী রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। ও প্রেমে পড়িলাম রে জানে মরিলাম রে, প্রেমেতে শেষে বেদনা, প্রেমেতে শেষে বেদনায়। প্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে বেদনা, শেষে হয় প্রেমেতে। আরো জোরে জোরে বলেন, শেষে হয় প্রেমেতে বে। নবীর প্রেমে প্রেমিক যিনি, এই দুনিয়ায় পড়ে তিনি শান্তির আশা কবু করে না রে, তারা শান্তির আশা তবু করে না রে। ও প্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা। ও প্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা, শেষে হয় গরবাড়ি সারিয়া জীবন দাই বিলিয়া, ঘর বাড়ি সারিয়া জীবন দাই বিলিয়া, আল্লাহ রাস্তায় হয় কোরবানি রে, তারা আল্লাহ রাস্তায় হয় কুরবানি রে। অপ্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা, শেষে হয় প্রেমেতে। আরো জোরে বলেন, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা, শেষে হয়। কোথায় রে কামলিওয়ালা, তোমার প্রেমের মালা গলায় পরিলাম, কোথায় রে কামলিওয়ালা, তোমার প্রেমের মালা গলায় পরিলাম, দিয়াছি সাঁতার আপনার প্রেমেতে, আমরা দিয়েছি সাঁতার আপনার প্রেমেতে, প্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা, শেষে হয়। এ দুনিয়ার মুসলমান, হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা চিঠিখানা চুমা দিয়ে কান্দে, নবী গো, মার নবী, আগামী কাল যুদ্ধ হবে নবী গো, আমি হুযাইফা বিয়ের অনুষ্ঠানে বসে আছি, বিয়া করতে এসেছি নবী গো, তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে, তার মানে আর বুঝতে আমার বাকি নাই, যতটুকু সময় আছে রে আমি নূর নবী মায়ের নবী রহমাতুল্লিল আলামিনের নূর মোবারক চেহারা মোবারক দেখে দেখে প্রাণ জুড়াইব। হুযাইফা লাফ উঠলেন। উপস্থিত মুসল্লিরা ডাক দে বলে, হুযাইফা রে, তুমি কেন উঠে যাও? কয় হুযাইফা ডাক দে কয়, ভাইরা রে, আমার আর সময় নাই, এক মিনিট আর দাঁড়ানোর সময় নাই। রহমাতুল্লিল আলামিন, তুমি যে চিঠিখানা দেখলা, চিঠিখানায় মুখের মধ্যে চুমা লাগাইলাম, মাথার মধ্যে নিলাম, বুকের মধ্যে ধরলাম। সবাই জিগায়, হুযাইফারে তোমার চোখে কেন পানি? আজকে তো বিবাহ করলাম, সুন্দরী নারী, সুন্দরী বিবি ঘরে নিবারে হুযাইফা, আজকে আনন্দের দিন, তোমার চোখে কেন পানি? আর কিসের পত্রখানা পায়া তোমার চোখের আসলো পানি আসলো? হুযাইফা কয়, দুনিয়ার সব চাইতে বড় সম্পদ আমার হাতে রে। ও দুনিয়ার মানুষ শুনে নাও, রহমাতুল্লিল আলামিনের চিঠি মুবারক আমার হাতের মধ্যে। এক উপস্থিত ভাইয়েরা, তোমরা থাকো, মিষ্টি বিতরণ করো, আমি যাই যাই, কারণ রাতটুকু আমার রাসূলের কদমে কাটাইয়া দিব, আমি আমার নবীজিকে প্রাণ ভরে দেখে নিব। জোরে জোরে বলেন মারহাবা। হযরত হুযাইফারে ডাকতে বলে, হুযাইফা রে, নতুন বিবাহ করলে একটা নজর তোমার বিবিরে দেখো, মক্কা মদিনার সবচাইতে সুন্দরী নারী হুযাইফা রে, তুমি একটা বার নজর দিয়া দেখো রে হুযাইফা। হুযাইফা কয়, না না, আমি দাঁড়াইতে পারবো না, তোমরা থাকো, আমি রওনা হলাম। চলে গেলেন হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা, চলে গেলেন এক দড়ি, চলে গেলেন নবীজির কদমে। আমার নবীর কদমে গেলেন। হযরতে বেলাল আজান দিলেন, ফজরের আজান, আসসালাতু খায়রুম মিনান নাওম।
নবীর সাহাবীরা ঘুম থেকে উঠিয়া মসজিদের দিকে রওনা হলেন। রাসূলুল্লাহর ইমামতি করলেন, সাহাবীদেরকে নিয়ে নামাজ আদায় করলেন। রাত্রে সরঞ্জাম সব গুছানো হয়ে গেল। সকালবেলা ফজরের নামাজ পড়ে যুদ্ধের ময়দানের দিকে রওনা হবে। এমন সময় একখানা চিঠি আসলেন। হুজাইফা সালাম ফিরাইলেন, ডান দিকে বাম দিকে সালাম ফিরানোর পর একজন পথিক চিঠিখানা এনে কয়, হুজাইফা রে, এই নাও একখানা চিঠি নাও। হুজাইফা চিঠির মধ্যে পড়ে দেখে সাদের স্বামীর বিবি, ও আমার প্রাণের বিবি, নতুন বিবাহ হলো, আপনি আমার মুখখানা একবার দেখলেন না, আমিও আপনার দেখলাম না, আপনিও আমার দেখলেন না। এ স্বামী, রাসূলুল্লাহ যেহেতু তিনজন সেনাপতির নাম ঘোষণা করেছে, নিশ্চিত আপনি এক নম্বর সেনাপতি, নিশ্চিত আপনি শাহাদাতের পেয়ালা পান করবেন। আমার স্বামী, জীবনে বড় আশা ছিল গো, এই দুনিয়ার মধ্যে যতই কষ্টে থাকি যেন রব্বুল আলামিন আমাকে নাজাত দেন, জান্নাতে যেতে পারি। প্রাণের স্বামী রে, গত রাত্রে আমাদের বিয়া হয়ে গেল, একটা বার আমার চেহারা মোবারক দেখলেন না, একটা বার আমিও আপনারে দেখলাম না। এ স্বামী, একটা বার আপনার অনুনয় বিনয় করব, শুধু আপনার কদম বসি করব, পায়ের মধ্যে একটা সুমা দিব রে স্বামী, আয় আয়, একটা বার আপনাকে আমি প্রাণ ভরে দেখব। চিঠিখানা উল্টায়া হুজাইফা লিখে দিল, প্রাণের বিবি রে, আমার দয়াল নবীর চেহারা মুবারক আমাকে দেখতে দাও, তুমি আমাকে পিছন দিকে ডাক দিও না। এই দুনিয়ার কোন সুন্দরী নারী, সুন্দর বাড়ি গাড়ি, দুনিয়ার কোন সম্পদ আমাকে পিছে টান দিতে পারবে না রে স্বামী বিবি রে, সুতরাং আমাকে তুমি ক্ষমা করবে। কিয়ামতের ময়দানে হয়তো দেখা হবে, যদি বেঁচে থাকি দুনিয়ায়, না হলে কিয়ামতের ময়দানে জান্নাতের ভিতরে দেখা হবে। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। চিঠিখানা নিয়ে আবার হুজাইফা পাঠায় দিলেন চিঠি, আবার আর একটা চিঠি আসলেন। চিঠির মধ্যে লেখলেন, স্বামী রে, আপনি যাবেন, আপনাকে বাধা দিব না। ও আমার স্বামী, খোদাকে কসম করে বলি, আপনাকে আমি বাধা দিব না, আপনি যুদ্ধের ময়দানে যাবেন, আমি আনন্দিত, তবে একটু দাবি, আপনাকে আমি দেখব। যদি দুনিয়ার মধ্যে না দেখে রাখি, কিয়ামতের ময়দানে কেমনে আপনাকে চিনে নিব? স্বামী রে, আপনি আমার স্বামী, আপনার বিবি, আমি আপনার বিবি, আপনার মূল্যবান সময় আমি নষ্ট করব না, একটা নজর শুধু আপনাকে প্রাণ ভরে দেখব। হুজাইফা চিঠির মধ্যে লিখে দিলেন, স্বামী বিবি রে, তুমি আমাকে আর পিছনে ডেকো না, আমি রাসূলুল্লাহর সঙ্গে যুদ্ধের ময়দানে যাব, সুতরাং আমাকে আর বাম ডাক পিছনে ডাক দিও না। চিঠিখানা লিখে আবার উত্তর দিয়ে দিলেন। আবার কিছুক্ষণ পরে চিঠিখানা আসলেন। এবার হুজাইফার হাতে যখন চিঠি আসলেন, তিন তিনবার চিঠি আসলেন। চিঠিখানা যখন রাসূলুল্লাহ দোয়া শেষ করিয়া সবাই সকল সাহাবীদেরকে নিয়ে এখন কয় দোয়া জায়েজ নাই। এ আমার বাবারা, কওমি লাইনে যারা লেখাপড়া করেন তাদের একখানা কিতাব ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে দ্বিতীয় খণ্ড মুসলমান 24 নম্বর পৃষ্ঠা, বসল মুফতি শফিক আহমেদের লেখা, যিনি দেওবন্দ মাদ্রাসায় পড়ানো হয়। এখানে এই কিতাবে ফতোয়ায়ে দেওবন্দের মধ্যে যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে জিয়ারত করে সর্বহালাতে রব্বে কারিমের দরবারে দুটি হাত উঠায় দোয়া করা উত্তম মুস্তাহাব। আমরা বলতেছি না ফরজ, আমরা বলতেছি না সুন্নাত, এর মুস্তাহাব আমল সব হবে মুসলমান, এটা দুটাইতে কষ্ট। আমি আপনাদেরকে কেমনে আমি বুঝাইব? কারণ শরিয়াতের কেবলা হলো কাবা, দুজানের কেবলা রহমাতাল লিল আলামিন, মোনাজাতের কেবলা আরশে আজিম। অথচ আপনার দেশে সারা বেলায় দেখেন বাজারের ভিতরে মোনাজাত ধরে, এখানে কোনো বাধা নাই। কোথায় চাপায় সুপাই বাগানে বইয়া বইয়া তিনজন চারজন বইয়া, কেউ বলে হুরতন, কেউ বলে টিক্কা, কেউ বলে সাত করা, কেউ বলে ছয় করা, একজনের মোনাজাত আর একজনের দেখায় না। আরে আলেম সাহেব, এই মোনাজাতাকে বন্ধ করো, তারপরে অন্য আমরা চলে আসি রব্বে কারিমের কাছে চাইবা, হাত উঠাইবা, বলো বেদাত। আর দুনিয়ার যত তাজুয়া খেলতেছে মোনাজাত ধরে, সব তোমাদের কারণে জায়েজ বানাইতেছো। ওলামা একরাম ফিরে আয়, আয়, ফিরে আয়, এখনো সময় আছে, আদর্শের পথে আয়, দিনের পথে আয়, রাসূলের পথে আয়, শান্তি আসবে। জোরে জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ও প্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে বেদনা, শেষে হয়। আপনাদেরকে একটু আনন্দ দিয়ে যার কিতা দিব, যুবক আছে তো কিছু গজল গাইতেছে, এই জন্যই। যদি অন্য মাহফিলে গজল গাওয়া সম্ভব হয় না, দেখি আজকে ছাত্ররা আছে দুটা গায়ে মহব্বতে বলেন, প্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে বেদনা, শেষে হয়। অস্করণী প্রেমিক ছিল, 32 দাঁত ভাঙ্গিল, দেখিল না নয়নে নবীজিকে। প্রেম করিলাম রে জানে মরিলাম রে, প্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা, শেষে হয়। আরো জোরে বলেন, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা, বলো শেষে হয় প্রেমে। হাশরের ময়দানে প্রেমিক বিনে, প্রেম তো করেছিস বাবা লাগবে কাজে, হাসরের ময়দানে প্রেমিক বিনে গতি নাই হাসরের ময়দানে, হায় হায় গতি নাই হাসরের ময়দানে। প্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা, শেষে হয়।
নবীজিকে ভালোবাসি হইছি তাই অপরাধী, নবীজিকে ভালোবাসি হইছি তাই অপরাধী, কলঙ্কিনী হইয়া আমি রইলাম রে ধরায়, কলঙ্কিনী হইয়া আমি রইলাম রে ধরায়, তবু নবীজিরি ছাড়িব না রে, নবীজির প্রেম সারা বুঝি না আমি, নবীজির প্রেম সারা বুঝি না। প্রেম করিলাম রে জানে মরিলাম রে, শেষে হয় প্রেমেতে যন্ত্রণা, শেষে হয়। এ দুনিয়ার মুসলমান রাহমাতুল্লিল আলামিন ডাক দে বলে, হুজাইফা রে, আমি তো তোমার চোখে পানি দেখি নাই, চোখে কেন পানি, মনটা কেন মলিন রে? হুজাইফা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, না কিচ্ছু না। নবীজি বলেন, হুজাইফা রে, আমার কাছে লুকায়ও না, তুমি লুকায় রাখলে তুমি পোশাকের মধ্যে কি রাখলা ওটা? বলি, ইয়া রাসূলুল্লাহ, আর লুকাইব না, এটা আমার চিঠি। বলে, কিসের চিঠি? আমি দেখছি রে হুজাইফা, পর পরে লোকটা তিনবার আসলো, তিনবারই তোমার থেকে ছুটে চলে গেল, আবার আসলো। হুজাইফারে কিসের চিঠি? বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গত রাত্রে আমার বিবাহ হয়েছে। সুবহানাল্লাহ কইতেন না। গত রাত্রে আমাদের বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। নবী গো, খোদাকে কসম করে বলি, আমিও আমার বিবিরে দেখি নাই, বিবিও আমারে দেখে নাই। নবী গো, নবী গো, বিবি চিঠি লেখছে, একবার আমাকে দেখতে চাই, একবার আমার সালাম করতে চাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বিবি তিনবার চিঠি লিখে আমার একটা দেখার জন্য দাবি করছে। আমার নবী মিষ্টি একটা হাসি দিয়ে বলে, হুজাইফা রে, তোমার বিবি তোমার এ চিঠি লেখছে, যাও আমি তোমাকে ছুটি দিলাম, তুমি আসবে, তোমার বিবির সঙ্গে দেখা করে আসবে, তারপরে আমরা যুদ্ধের ময়দানে রওনা দিব, হুনাইনের যুদ্ধে রওনা দিব। জোরে জোরে চিল্লায় বলা যাবে না মারহাবা। হুজাইফা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো একটু পরে রওনা দিব, না গেলে হয় না। আমার নবীজি বলে, যাও, তোমাকে হুকুম দিলাম, যাও যাও, বিবিকে দেখে আসো। আহা, সাহাবীদের মনের কত ভালোবাসা, নবীজি কত বুঝতেন সাহাবীদের কষ্ট। যাও। হুজাইফা দৌড় দ্রুত চলে গেলেন, ঘরে চলে গেলেন। সালাম দা, আসসালামু আলাইকুম বিবি। ভিতর থেকে আওয়াজ আসো, আলাইকুম আসসালাম প্রাণের স্বামী।
স্বামী রে। হুযাইফা ডাক দে বলে, বিবি রে, তোমাকে অনুরোধ করি, আমি তোমার ঘরে আসি, দূর থেকে প্রেম বিনিময় করবা, দূর থেকে প্রেম বিনয় করবা, কাছে আসবা না, কারণ কাছে আসলে তোমার প্রতি আমার আকৃষ্ট বেড়ে যেতে পারে, মহব্বত বেড়ে যেতে পারে, কারণ আমার তো মন প্রাণ সব তো দিছে যুদ্ধের ময়দানে, এখন আমাকে বাধা দিবে না, প্রেম দিয়ে আমাকে ঠেকায় রাখবে না। কয় স্বামী রে, আমি আপনার কাছে রাখবো না, ঠেকাইব না, শুধু দুরাকাত নামাজ পড়বো আপনার সাথে এক পাশে দাঁড়ায়া, দুরাকাত নামাজ পড়ে আমি আল্লাহর দরবারে হাত উঠায়া দিব। হাত উঠানোর পর আপনি শুধু একবার বলবেন আমিন। আমি জানি, রাসূলুল্লাহর কাছ থেকে শুনেছি, আমি জানি। ও স্বামী, এই মুহূর্তে যদি কোনো বিবি তার স্বামীর জন্য দোয়া করে, যুদ্ধের ময়দানে রওনা দিলে, এই মুহূর্তে যদি কোনো স্বামী বা কোনো স্ত্রী তার জন্য দোয়া করে, এই দোয়া রব্বে কারিমের কাছে কারেন্টের মতো কবুল হয়ে যায়। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা। হযরত হুযাইফা উত্তম রূপ ওযু করলেন, বিবি ওযু করলেন, যায় নামাজ বিছালেন, দুরাকাত নামাজ পড়লেন। এবার দোয়া করবে, হাত উঠাইলেন, শুধু দাবি করলেন, স্বামীরে আজকের দোয়াটা আমি করব, আপনি শুধু আমিন বলবেন, আপনার দোয়া করা লাগবে না, আমি দোয়া করব, আপনি শুধু আমিন বলবেন। নামাজের শেষ করিয়া হাত দুখানা উঠাইয়া দিছে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। জোরে জোরে চিল্লায় বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বল আল্লাহু আকবার। হাত দুখানা উঠায় ডাক দিয়ে বলে, রব্বে কারীম, এমন একটা সময় তোমার দরবারে হাত উঠে দিলাম রে, এ রব্বে কারীম,
আমার স্বামী যাচ্ছে যুদ্ধের ময়দানে, আল্লাহ আমি তারে ঠেকাবো না, তারে বাধাও দিব না, আমি কাছে রাখবো না, শুধু একটা দাবি করব, তাকে তুমি গাজী বানাইয়া আমার বুকে ফেরত দিও। সঙ্গে সঙ্গে হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা হাত দুখানা ছেড়ে দিছে, হাত দুখানা নামায় ফেলছে। ডাক দে বলে, বিবি রে, তুমি কি সর্বনাশ করতে চলছো? কয় স্বামী রে, আমি শুধু আপনি হাতটা কেন নামাইলেন, হাতটা উঠান। কয় নেওয়া সম্ভব। কয় স্বামী রে, আমার জানা মতে রাসূলুল্লাহ যে যুদ্ধের ময়দানে দুইজন সেনাপতির নাম ঘোষণা করেছে, একজন মারা গেছে, তিনজন বললে দুইজন মারা গেছে, একজন সেনাপতি যে যুদ্ধের ময়দানে নাম ঘোষণা করেছে সেই যুদ্ধে গাজী হয়ে সেনাপতি ফিরে আসে। সুতরাং স্বামীরে, আপনার পরে আরো দুজন আছে, তার মানে প্রথম শহীদই আপনি হবেন। আপনার জন্য আমি পথের পানে চেয়ে থাকবো, একটা বার শুধু আপনি আমিন বলেন। কয় না রে বিবি না, তোমার হাতটি ধরে বলি, এই দোয়াটা তুমি করো না। আমার নবীর কদমে আমার রাসূলুল্লাহর মহব্বত অন্তরে ধারণ করে সত্য ইসলামের জন্য লড়তে লড়তে যদি শাহাদতের পেয়ালা পান করি, আমার জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে জোরে বলেন মারহাবা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া আরো জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূল। এর পাই যদি নবী গো আপনার দিদার, মৌতের যত না থাকিবে না আমার, দয়া যে করিয়া দিয়েন গো দিদার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ।
সুতরাং রাসূলকে কত ভালোবাসতেন, নতুন বিবাহিত স্ত্রী পরিত্যাগ করে তারা যুদ্ধের ময়দানে চলে আসছে। সেই নবীজির আগমনে আমরা খুশি না বেজার? এরে সেই নবীজির আগমন আগামী কাল জুলুস হবে সারা বাংলাদেশে। নবীজি আজকে দিন রাত যে কালকে দিন যে রাত্রে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করবে। আমরা কিছু না পারলেও দুরাকাত নামাজ পড়ে আল্লাহর দরবারে প্রার্থনা করব, এ পরওয়ারদিগার, আমরা আখিরি নবীর উম্মত হয়েছি, ও পরওয়ারদিগার আমাদের ভয় নাই, আমরা আখিরি ইমাম পেয়েছি রাহমাতাল লিল আলামিনকে। জোরে বলেন ঠিক কিনা?
আরো জোরে বলেন ঠিক কিনা?
সুতরাং আপনাদেরকে সময় আর দিতে পারবো না, আজানের টাইম হয়ে যাচ্ছে। আমি আপনাদেরকে যদি আমার বন্ধু বাকিবিল্লা ভাই, নুরি ভাই মাঝে মাঝে আয়া বহি, অনেক মহব্বত করে, ভালোবাসে, এত ভালোবাসে, সমস্ত আলেম ওলামা ওখানে আসে। উনি বাড়ি ছেড়ে এখানে দুইটা মাদ্রাসা করেছে, তারা সহযোগিতা করবেন।